তো ওই যে আমার যে ফ্রেন্ড একটু আগে আপনার সাথে কথা বললো মানে ও পুরো আপনাদের বক্ত মানে আমি যখন টিকটক দেখি ফেসবুকে রিলস দেখি ও তখন আপনাদের এইসব ভিডিও নিয়ে ব্যস্ত থাকে তো প্রায় ওরে বোঝাই যে আমরা যদি ধর্ম বিশ্বাস করি মানে কারো ক্ষতি না করি আমাদের হাতের দ্বারা মুখের দ্বারা যদি কারোর কোনো ক্ষতি না হয় তাহলে এটা মানে আমাদের তো সমস্যা নেই আমি তো ভালোভাবে চলতেছি ধর্ম তো এটা আপনার বলে না আপনার তো ধর্ম বলে যে হচ্ছে অমুসলিমদেরকে মন থেকে ঘৃণা করতে হবে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে জিহাদ করতে হবে তাদেরকে মারতে হবে কাটতে হবে তারা যতক্ষণ পর্যন্ত না ইসলাম কবুল করে ততক্ষণ পর্যন্ত কিতাল করতে আমি আদেশ প্রাপ্ত হয়েছি এটা আপনার নবীর কথা পর্যন্ত তারা ইসলাম কবুল করে তাদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদেশ প্রাপ্ত হয়েছি এটা আপনার নবী বলছে ভাই আপনার নবী তো এটা শিখায় না যে সব আহ মানে সব ভালো হয়ে মানে সবার সাথে মিলেমিশে থাকো এটা তো আপনার ধর্ম আপনার শিখায় নাই ভাই আপনি তো তাহলে ধর্মটা পড়েন নাই আপনি কোরআন হাদিস ভালো করে পড়েন না ভাই আমি যথেষ্ট পড়ছি এবং নেগেটিভ পজিটিভ আপনার সংশয় আমি প্রায় অনেক সময় দিছি আপনার সংশয় যে ওয়েবসাইটটা সেটার মধ্যে যেমন আপনি একটা এই একটা যুক্তি দিছিলেন যে নবী একদিন আপনার কোন একটা সফরে যেতেছিল তো একটা সাহাবির সাথে ছিল তো সাহাবিকে মানে নবীজি প্রশ্ন করলো যে এই সূর্য কোথায় অস্ত্র যায় তা কি তুমি জানো তখন সাহাবি বলছিল যে আল্লাহ রাসুলি ভালো জানেন তখনাল রাস্তর দিছিল যে এটা আল্লাহর আরো শেষ নিচে গিয়া শেষ যায় লুটিয়ে পড়ে এবং সকালে উদয় হবে কিনা সেটার জন্য কানাকাটি করে এরকম একটা যুক্তি দিছিলেন তো যুক্তিটি আমার পছন্দ হয়েছে এটা বিজ্ঞান সম্বন্ধ কোনোভাবেই মিলে না বিষয়টা যেমন আমরা তো এখন বর্তমানে জানি বিজ্ঞান প্রযুক্তি আধুনিক যুগ যে সূর্য কখনো অস্ত্র যায় না কিন্তু ইসলামে হাদিসে বলা আছে যে এই হাদিসে বলা আছে যে সূর্য অস্ত্র যায় এবং রাতে কান্নাকাটি করে আল্লাহর কাছে যে পরের দিন উদয় হবে কিনা এবং অনেকগুলো হাদিস গ্রন্থে আছে বুখারী মুসলিম এটা একদম সহিদ কুৎসি হাদিসে কুৎসিতে আছে আমাদের সাথে পারাজ ভাই চলে আসছেন ফারাজ ভাইকে আমরা একটু স্বাগত জানাই ফারাজ ভাই কি অবস্থা কেমন আছেন জি ভাই ভালো আছে আপনি ভালো আছেন হ্যাঁ ভাই ভালোই আছেন অনেকদিন পরে আসলাম আর কি আমাদের সাথে আপনারা দর্শক আছেন উনি আপনারা দুই বন্ধু একজন আপনারা বলতেছেন যে এই যে একটা হাদিস আছে না ফরাজ ভাই যে যে মোহাম্মদ জিজ্ঞেস করে তুমি জানো আবুজারকে জিজ্ঞেস করলো তুমি জানো সূর্য রাতে সূর্য কই যায় এই যে এই অস্ত যাচ্ছে সূর্যটা কই যায় তখন আবুজার বলল আমি তো জানি না আল্লাহর রসূলই ভালো জানে তখন মোহাম্মদ বলল যে এই এই সূর্যটা আল্লাহর عرশের নিচে গিয়ে ইবাদত বন্দেগিতে ব্যস্ত থাকে সকালবেলা আবার উদয় হতে অনুমতি প্রার্থনা করে তখন ওদের অনুমতি দিলে তখন সে দিতে হইতে পারে এটা তো একদম মানে পরিষ্কার বোঝা যায় এটা মানে মোহাম্মদের কোনো আইডিয়াই ছিল না হচ্ছে ভাই এক হচ্ছে ভাই বলদ আর এক হচ্ছে স্বতঃ একবারে গিয়া ইয়া মারা খাওয়া বুঝছেন একবার যে তুই যে মিশা কথা থেকে তো মানুষ বুঝা গেল সাগর ভাই এর ফ্রেন্ড আপনি কি কি মনে হয় যে এই হাদিস থেকে তো বোঝা যায় যে মোহাম্মদ মিসা কথা বলতো তাই না সেটাই আপনাকে একটু বলতেছি যে এই হাদিসটা আমি আপনার ওয়েবসাইট থেকে পড়ছি বুঝছেন তখন সেম প্রশ্নটা আমি যে একদম মুমিনকে করছিলাম যেমন আমাদের আরো ফ্রেন্ড আছে ও হাফেজ মুফতি মালোনা দুইটাই তো ওনাকে প্রশ্নটা করছিলাম উনি বলছিল যে দুই তিন দিন সময় নিছে এটা নিয়ে একটু রিসার্চ করে তারপর জানাবি তখন ও আমাকে উত্তর দিল যে সব হাদিস সবাই মানে সবার পড়ার অনুমতি নেই কিছু হাদিস আছে যেগুলো নাকি গোপনীয় এবং সবার সামনে প্রকাশ করলে এগুলি নাকি প্যাস মানে বিব্রত সৃষ্টি হয় সংশয় সৃষ্টি হয় এরকম একটা উত্তর দিছে বুঝছেন তাহলে এই উত্তর থেকে আপনি কি বলতেন এটা বলেন এখন আমি যেটা বুঝছি যে আসলে যেগুলো আমাদের জীবনের সাথে প্রয়োজন নেই এই হাদিসটা তো আমার চলার ক্ষেত্রে বা আমি যে চলতেছি সারাদিন আমার তো প্রয়োজন নেই হাদিসটা নিয়ে আমি কেন বাড়াবাড়ি করতে যাব যেগুলো পজিটিভ আছে যেগুলো আমি যেগুলো দিয়ে ভাই আপনি যে বিশ্বাসটা করেন সেই বিশ্বাসটা আসলে আদৌ সত্য নাকি মিথ্যা এটা জানার জন্য আপনার কোনো আগ্রহ নাই এখন আপনারা যে বিষয়গুলি নিয়ে কমন কোয়েশ্চন করেন যেমন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মানে ছয় বছর আগে বিবাহ কেন করলো নয় বছর কেন বাসুর করলো এরকম আপনারা যে কুর্তিগুলি করেন ভাই

এতদিন সহি হাদিস হাসান হাদিস জাল হাদিস জয়ফ হাদিস শুনছি এখন শুনলাম গুপ্ত গোপন হাদিস গুপ্ত হাদিস ঠিক আছে সাগর ভাইয়ের যে ভাই আপনার আমরা ওই যে মোহাম্মদ কয় বছর বয়সে বিয়ে করছিল বা কি করছিল এটা নিয়ে পরে আর আলোচনা করব নে কিন্তু আপনাকে যেটা আমরা জানতে যাচ্ছে যে আপনার এইটা কি আগ্রহ নাই বোঝার যে যে জিনিসটা ছোটবেলা থেকে আপনাকে আপনি শুনা শুনা বড় হয়েছেন সেই জিনিসগুলো আদৌ সত্য নাকি মিথ্যা মোহাম্মদ আসলেই আল্লাহ রাসুল ছিল নাকি ছিল না বা আল্লাহ বলে আদৌ কিছু আছে নাকি নাই এইগুলা কি আপনার কখনো মানে ইচ্ছা হয় নাই জানার যে এটা এগুলা যে আমরা ছোটবেলা থেকে শুনতেছি এগুলা সত্য নাকি মিথ্যা সাগর ভাইয়ের বন্ধু বলেন তো এখন মানে এটা তো অবশ্যই মানে ভিতরে প্রত্যেকটা মুমিনের বা প্রত্যেকটা মানুষের এটা সৃষ্টি হয় যে আসলে কি আল্লাহ আছে কিনা এরকম সবার সৃষ্টি হয় কিন্তু আমরা তো ওই দিক দিয়ে ওই দিকে যতই যাই তত বিব্রত হয় যে আমরা পৃথিবীতে আসছি আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠাইছেন যেন আমরা ইবাদত করি আপনি যে পাঁচটা যে কথাটা বলেন আমাকে যে ইসলাম তো আমাদেরকে এটা শেখায় না ইসলাম তো আমাদেরকে শিখাইছে মানে কতল করো মানে যুদ্ধ করো জিহাদ করো এইসব আমি তো এই যে ছোটবেলা থেকে এখন পর্যন্ত বড় হয়েছি এরকম তো আমি চোখে দেখি নাই যে কাউরে জিহাদ করতে বা কাউরে মেরে ফেলতে তাহলে তো আপনি ইসলাম কোরআন হাদিস ভালো করে পড়েন নাই এটা তো বোঝাই যে আপনার কথাতে কি তো বোঝা যাচ্ছে যে আপনি কোরআন হাদিস পড়েন নাই ভালো করে পড়লে তো আপনি আমার আমার কাছ থেকে আপনার শুনান লাগতো না ওই হাদিসটা ওই হাদিসটা তো আপনি নিজেই হাদিস গ্রন্থে পাওয়া যেতেন যে সূর্য রাতের বেলা আল্লাহর আলসে নিচে গিয়ে বন্ধ বন্দেগী করে এটা তো আপনি নিজেই পাইতেন ভাই আপনি তো তাহলে পড়েন নাই আপনি কোরআনটা কি পড়ছেন পুরোটা বাংলায় বলেন তো

এখন যদি একই মেথডোলজি ফলো করা হয় যে কোনো অন্ধবিশ্বাসী সুখী অন্ধবিশ্বাস এটা প্রমাণ করা যায় এই এই মেথোডোলজি অনুযায়ী একজন হিন্দু ভাবতে পারে যে ভাই আমার ধর্মটা একটা সত্য ধর্ম নাও হিন্দু ধর্মের কিছু টেক্সট পড়ে আমার মধ্যে সংশয় আসে কিন্তু হিন্দু ধর্ম তো সত্য যেহেতু হিন্দু ধর্ম সত্য এবং কিছু বিষয় পর আমার মনে খটকা লাগতেছে আমার কোন সন্দেহ তৈরি হতেছে এগুলো আমার এখন দরকার নাই আমি হিন্দু ধর্ম সত্য ধরে নিচ্ছি ওটা নিয়ে আমি হ্যাপি আছি এই মেথোডোলজি যে কেউ ফলো করতে পারে হিন্দু ফলো করতে পারে ফলো করতে পারে একজন যে মনে করে ফলো করতে পারে যে কোনো মেথোডলজিতে যে কোনো আইডিয়া যে কোনো অন্ধবিশ্বাস এই মেথোডোলজিতে যে কেউ বিশ্বাস করতে পারে আলটিমেটলি অন্ধবিশ্বাস প্রথমে প্রথমে অন্ধবিশ্বাস তারপরে ডাউট তারপর যেহেতু অন্ধবিশ্বাসটা সত্য সেহেতু ডাউট গুলো আমি ইগনোর করলাম গুলাকে আমি আর মানে কাছে আসতে দিলাম না যেই জিনিসগুলা নিয়ে প্রশ্ন উঠতে পারে সেই জিনিসগুলাকে আমি আর কাছে আসতে দিলাম না তাহলে তো সাগর ভাই আপনার আপনি যে মেথড ফলো করতেছেন এই মেথডে তো যে কোনো অন্ধবিশ্বাস বা যে কোনো কথাই আহ মনে করেন এখন যদি কেউ থেকে বয়সে খুব মানে খুব বেশি ছোট না এরকম অনেক কিছু দেখে তার ডাউট হলো যে ওকে তাহলে তোমার আমার ফাদার হইতে পারে না বাট আমার তো আগে ধরে আমার ফাদার এখন যে বিষয়গুলো তোমার ডাউট হইতেছে সেগুলো রাখলাম

এটা আসলে আসলে ভাই আমি ওইভাবে মানি না যেভাবে নাকি যেমন প্রকৃত মুমিন যারা পাঁচ সপ্তাহ সালাত তিরিশটা রোজা আমি আমার নিজের মতো করে যতটুকু যেভাবে নিজেকে ভালো রাখা যায় নিজেকে মানে পবিত্র রাখা যায় ওইভাবে চেষ্টা করি সেটাই তো ভাই মানে যেই জিনিসগুলা ধর্মের যেই জিনিসগুলো পরে আপনার ডাউট হয় ওই জিনিসগুলো নিয়ে তো আপনি বেশি খাটান ওই জিনিসগুলো তো আপনি অ্যাসাইড রাখেন তাই না জি সেটা কিনা হয়তো এইভাবে তো একজন হিন্দুও মনে করতে পারে না যে তার ধর্মটা সঠিক ধর্ম

আরো সহজ করে দি ভাই মনে করেন সাগর ভাইয়ের বন্ধু মনে করেন যে আপনি আহ শেখ পছন্দ করেন হ্যাঁ আপনি আওয়ামী লীগ করেন আর আপনি নিজের চোখের সামনে দেখলেন শেখ হাসিনা মানুষকে খুন করার নির্দেশ দিল এবং আওয়ামী লীগের লোকজন গিয়া অনেক মানুষের জবাই টবাই করে ফেললো ম্যারে ফেললো এটা দেখার পরে আপনি বললেন যে যেহেতু আমি আওয়ামী লীগে বিশ্বাস করি শেখ হাসিনারে বিশ্বাস করি সেহেতু এই যে এইগুলা দেখা যে আমার মনে সন্দেহ জাগতেছে এগুলা আমি আর মাথায় ঢুকতে দিব না এগুলো আমি দেখবো না আমি চোখ বন্ধ করে রাখবো খোনা খুনি হবে তখন আমি একটু চোখ বন্ধ করে দল। এই ধরনের আচরণ তো যে কেউ যে কোনো জিনিস নিয়ে করতে পারে এটা কি একটা ভালো পদ্ধতি হতে পারে কোনো একটা কিছু আসলে সঠিক বা আসলে ভালো কিনা সেটা বোঝার জন্য এই পদ্ধতিটা কি একটা সঠিক পদ্ধতি হইতে পারে সাগর ভাইয়ের বন্ধু বলেন তো এখন শেখ আছে না পছন্দ কিনা এই বিষয়ে তো আমি আমি তো এটা তো কথা বলি না ঠিক আছে আমি তো বলছি যে আমি বলছি যে বুদ্ধিমান ওরে বুদ্ধিমান ভাইয়া এই পদ্ধতিটা সঠিক পদ্ধতি হতে পারে কিনা এটা প্রশ্ন শেখ আছে না আসলে কি করছে না করছে এটা প্রশ্ন না একটু তো ভাই ব্রেন ব্যবহার করেন একটু তো ভাই বোঝার চেষ্টা করেন আপনাকে বলেছে যে পদ্ধতিটা আপনি ব্যবহার করছেন এটা কি কোন সঠিক পদ্ধতি হতে পারে কিনা এটা মানবিক দিক দিয়ে দেখতে গেলে আসলে সঠিক পদ্ধতি না

মনে ভাইয়া আমি যদি আপনি যদি ইসলাম মুসলিমরা কি করে এটাদার ইসলামকে জাজ করতে চান তাইলে ভাইয়া আপনার অবগতির জন্য জানিয়ে দেই অ্যারাউন্ড নাইন্টি যত জঙ্গি জঙ্গির সংগঠন আছে জঙ্গির সংগঠন আছে সেগুলা যদি পার্টিকুলার রিলিজিয়ান বেশি খোঁজা যায় একটা রিলিজিয়ান থেকে আসে হ্যাঁ কেন কোন রিলিজিয়ান এটা বিষয়ে আপনি জানেন নাম বল দরকার আছে নাকি আল্লাহ আকবার বললেই হবে ঠিক আছে ওইটা কিন্তু ভাই ফারাদ ভাই আপনার কথা যথেষ্ট যুক্তি আছে আমি এটা মানলাম বুঝছেন কিন্তু ওই যে মুসলিম মুসলমানদের মধ্যে তো আপনার বাউত্তরটা কাতার হবে সবাই তো এক না আমরা যেমন একই হাদিস একই কোরআন অথচ আমরা সত্তর জন সত্তর রকম ভাবে মানতেছি একটা বিষয় মানে মানে এই সমস্যাটা কার সমস্যা ইসলামের সমস্যা না আমাদের সমস্যা এটা এটা হচ্ছে তো আমাদের নবী বলে গেছে যে এমন যুগ আসবে যে এরকম হবে উনি তো আগের থেকেই জানতেন ঠিক ঠিক আছে ধরেন ধরেন আপনি একটা নবী ধরে নেন মনীষায় ধরে আপনি একজন নবী আপনি কিছু বক্তব্য দিয়ে গিয়েছেন বক্তব্য দেওয়ার পরে বলছেন যে আমার দলেরা পঁচাত্তর কাতারে বিভক্ত হয়ে যাবে এক একজন একেকভাবে আমারটা কি করবে ব্যাখ্যা করো ব্যাখ্যা করে এক এক রকম বুঝবে এটা বলে আপনি কি করলেন টপ হয়ে গেলেন এখন

একশো সন্তান মানে তো। না হলে তার তাহলে কি আল্লাহ নিজেই নিজেই নিজের মানে নিজেই নিজেদের কাজকে যেই কাজ করলে 75 কাতারে বিভক্ত হয়ে যেত 72 কাতারে বিভক্ত হয়ে যেত। ওই কাজটা সে নিজেই না করে নিজেই কেওয়াস সৃষ্টি হতে দেখে, নিজে বিভাজন সৃষ্টি হতে দেখে, নিজে বিয়া নিদাসে যে সে বিভাজন হতো দিচ্ছে। দেওয়ার পরে কে সকিটা চুজ করতেছে? যেহেতু সে সোকি বেকার নিজেই করে নাই সে টেস্ট করতেছে কে সোহি ব্যাখ্যাটা চুজ করে নিল লিজে সোহি বেকার নিজে না করে দিয়েছে এই কথাগুলো কি আপনার মাথায় কোনো মানে এই কথাগুলো কোনো দুনো সেন্স মেক করতেছে না ঠিক আছে ভাই ফরাস ভাই হ্যালো এই কথাগুলো কি কোন সেন্স মেক করতেছে भैया এখন ভাই এইসব বিষয়ে কথা বলতে গেলাম ইমান চলে যাবে ভাই আমি আল্লাহর কাছে যাব আপনি আল্লাহ হেদায়েত দান করুক হ্যাঁ আপনি সঠিক রাস্তায় আসুন আপনাকে আমি ইসলামে দাওয়াত দিয়ে গেলাম ভাই এই কথা বলতে চাইছি না ভাই সরি ঠিক আছে আপনি আমার ফ্রেন্ড আছে ওর সাথে কথা বলেন আমি এন্ডে চলে যাই আসসালামু আলাইকুম ভাই হ্যাঁ হ্যাঁ ভাই ভাই শুনছেন কথা ওর আমি ভাই হেরে বলছি কি যে তুই যদি যেটা কারাফ এর নাম মানুষ তুই বালাড়ে মানুষ তাহলে তো তোর ইমান এনি নাই না ভাই ইমানো ভালো খারাপ যাচাই করার বয় নাই তারা তো সবগুলা আর মানলাম মানলাম আর এই পদ্ধতিতে তারা গ্রহণ করতে হবে যাচাই কোনো তো নেই মোহাম্মদ যদি বলে যে এই যে আমি আঁকছি খায় তাড়াতাড়ি আগু

ভাই বিবেক দিয়ে ভাই বিবেক দিয়েছি ইসলামের বিরোধিতা করবো ঠিক আছে এরকম কিছু আমার চোখে পড়ে নাই ঠিক আছে ইসলামে যা দিয়েছে সব মানুষের কল্যাণের